আমাদের যোগাযোগ আর নেই। তোমার আমার মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল নীরবতা। যে কথাগুলো একসময় অনুভূতির মতো গড়িয়ে পড়ত, সেগুলো যেন আজ চুপ হয়ে গেছে। তোমার মুখটা এখনো মনে পড়ে, যে মুখে একসময় ভালোবাসার গল্প লেখা থাকত। আজ আজ সেই মুখটা অচেনা, অপরিচিত। তোমার চোখের সেই গভীরতা যা আমাকে পথ দেখাতো, সেখানে এখন শুধুই শূন্যতা। আমাদের আর যোগাযোগ নেই, তবুও মনে হয় আমাদের ভাঙা কথাগুলো কখনো কখনো এসে দাঁড়ায় মনের দরজায়। তুমি কি শুনতে পাও সেগুলো? আমি এখনো শুনি সেই পুরনো দিনের হাসি, কান্নার উষ্ণতা, সবকিছু যেন হাওয়ার মতো আমাদের চারপাশে ভেসে বেড়ায়। আমাদের যোগাযোগ আর নেই, তবুও ভালোবাসা মরে যায় না। কোনো এক অজানা সময়ে, কোনো এক অচেনা ছোঁয়ায় হয়তো আমরা আবার পথ খুঁজে পাব একে অপরের কাছে।